মানুষের ভাগ্যটা অন্যরকম, কেউ হাজার করেও অন্যের মন পায় না, আবার কেউ কিছু না করেই অন্যের মন জুড়ে থাকে। মন কখনোই নিজের কথা বলে না, অন্যের কথা বলে। অন্যের কথা ভাবে, কান্না করে, তা আবার অন্যের জন্য। সব মানা যায়, কিন্তু ভালোবাসা মানুষটার নতুন মানুষকে নিয়ে নতুন জীবন শুরু করার খবরটা কোনোদিনও মানা যায় না। কেউ খারাপ হতে তখনই বাধ্য হয় যখন নিজে ভালো হয়ে অন্যের কাছে কঠিন ধোকার শিকার হয়। যে তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদতে পারে, পৃথিবীতে তার মতো করে তোমাকে আর কেউ ভালোবাসতে পারে না। ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন, কখনো মনে হবে না যে সে দূরে আছে, যদি সে অনুভবে মিশে থাকে। মিথ্যা ভালোবাসা না দিয়ে যদি সত্যি বলে ফিরিয়ে দিতে, তাহলে আজ হয়তো এত কষ্ট পেতে হতো না। প্রতিটি মানুষের মনের মাঝে লুকানো কিছু কষ্টের স্মৃতি থাকে, কেউ সেটা প্রকাশ করে, আবার কেউ সেটা নীরবে সহ্য করে। একটা ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে, বর্তমানকে সমর্থন করে, তোমাকে বুঝবে আর তোমার ভবিষ্যতের জন্য সাহস দেবে। প্রত্যেকের জীবনে বিরক্ত করার জন্য একজন স্পেশাল মানুষের থাকাটা খুব প্রয়োজন। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। কিছু কিছু ব্যাপার নিজের ভিতর বন্দি করে রাখাই ভালো। নিজের সব কথা কিংবা অনুভূতি সবাইকে জানাতে নেই। সবাই সব কথার অর্থ বুঝতে পারে না, সবার সব অনুভূতির মূল্য দিতে জানে না। জীবনে যাই হোক না কেন, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমার শক্তি আর সাহস যোগাবে। কথা যদি রাখতে পারো তবে কথা দাও, কিছু সময়ের জন্য মন রাখার মতো কথা না দেওয়াই ভালো। প্রিয় মানুষগুলো বোধ হয় এভাবে সবাইকে কাঁদিয়ে চলে যায়। যে কদিন বেঁচে আছো প্রাণ ভরে বাঁচো, মন ভরে প্রিয় মানুষগুলোকে ভালোবাসো, খেয়াল রাখো, যত্ন নাও দিন ফুরিয়ে আসার আগে। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু যারা মানুষকে ঠকায়, কষ্ট দেয়, তারা কখনো সুখী হয় না। খুঁত কিন্তু সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সবসময় সেটা অন্যের মধ্যেই দেখে, নিজের মধ্যে দেখে না। জীবনে অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, তবে বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো অসম্ভব। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার শুধু এটাই মনে হয় সেটা কিভাবে করতে পারলো। আপনি সফল হলে আপনার ছেঁড়া কাপড় পরাটাও হবে ইতিহাস, আর ব্যর্থ হলে আপনার দামি কাপড় পরাটা হবে উপহাস।